আল্লাহ ফেরেশতাদেরকে বলে, সে সুস্থ থাকাকালীন যে আমলগুলো করত সেগুলো তার আমলে লিখতে থাকবে, কারণ সে যে ইমানদার। ইমানদার জ্বরাক্রান্ত হয়, অসুস্থ হয়, হাসপাতালে যায়, মাথা ব্যথা হয়, কষ্ট পায়, অস্থির হয়, রক্ত দেয়, রক্ত ডায়াবেটিস মাপে, হাই প্রেশার হয়, লো প্রেশার হয়, অস্থির হয়। আল্লাহ বলে সে যে ইমানদার, এই জন্য এই কষ্টগুলোর বিনিময়ে তার গুনাহকে মাফ করে দাও। রাজার হাতি বাঁচলেও লাভ, মরলেও লাভ, এটা মানুষের গল্পের কথা আছে। ঠিক ইমানদার বাঁচলেও লাভ, অসুস্থ হলেও লাভ, মরলেও লাভ। ইমানদার জ্বর আক্রান্ত হলেও লাভ, অভাবী হলেও লাভ, টাকা পয়সাওয়ালা হলেও লাভ। ইমানদারের জীবনে পুরাটাই লাভ, কোনো লস নাই।
সুবহানাল্লাহ।
এই লাভটা বোঝা যাবে মরার পরে, আমল নামা তো দেখা যায় না, এই জন্য লাভটা বোঝা যায় না। এই জন্য সকলে আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে মুমিন, আমরা যে ইমানদার, এটা বুঝতে হবে। ইমানদার হওয়ার নগদ কি লাভ, এগুলো নগদ লাভ। আল্লাহ বলেন, "قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ বলেন, হে ঈমানওয়ালারা, তোমার আমলের লাভ কি, কি পরিমাণ লাভ, এটা তো তুমি বুঝবা আখেরাতে। কারণ আখেরাত চিরস্থায়ী, আখেরাতের কোনো শেষ নাই, আখেরাতে কোনো ভোগান্তি নাই, আখেরাতে কষ্ট বলতে কিছু নাই। তোমার লাভ পুরাটাই তুমি আখেরাতে বুঝবা। এই জন্য গরম যত বেশি হোক, ইমানদারের লস নাই। কি লাভ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফে আসছে, ইমানদার যদি সামান্যতম শুধু মানসিক কষ্ট পায়, গরম বেশি, অস্থির, গরম বেশি, শারীরিক যন্ত্রণা, এতটুকু যদি কষ্ট পায়, এটার দ্বারাও ইমানদারের গুনাহ মাফ হয়। এই পৃথিবীতে যখন গরমে মানুষ অস্থির হয়, পৃথিবীর কাফেররা, পৃথিবীর বেঈমানরা, হিন্দু বৌদ্ধরা, খ্রিস্টান ইহুদিরা, তাদের ভোগান্তি আর ভোগান্তি। কিন্তু ইমানদার গরমের তাপ যতই